নমস্কার বন্ধুরা আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি এই পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আমার এই কবিতা পাঠ কবি প্রমোদ বসুর লেখা আইন প্রমাণ চেয়েছে ললিত খুন করেছে শ্যামলিকে ভোলা পাশের বাড়ির কাজের মেয়েটিকে বিয়ের তেরো মাস বাদেই হালদারবাবু গলা টিপে মেরে ফেলেছেন গর্ভবতী স্ত্রীকে ননীবালার অবর্তমানে তার পঞ্চাশ বছরের জীবনসঙ্গী প্রাণ কিশোর চেটে পুটে খেয়েছেন পুত্রবধূর যৌবন ঘুমন্ত মেয়ের বুকে আলতো হাত ঠেকিয়ে বাবা হিসেব নিয়েছে সামুদ্রিক ঠেউয়ের জেরা কলার ছলে দারোগা সাহেব থানার মধ্যেই চুরি করেছে দাসী করালির চার চারটে রাত আর কোচিং ফেরত পরমাকে অন্ধকারে নষ্ট করেছে পাঁচজন কাপুরুষ শয়তান তবু শ্যামুলি বলেছিল ভালোবাসি কাজের মেয়েটি বিশ্বাস করেই এসেছিল একা ভোলার ঘরে মৃত্যুর আগের মুহূর্তেও হালদার বাবুর পা ধরে ডুকরে উঠেছিল তার স্ত্রী আমাকে মেরো না তুমি যা চাও তাই পাবে প্রাণকিশোরের বৌমা বলেছিল আমি তো আপনার মেয়েরই মতন বাবা শরীরে বাবার কাম হাহাকারে পুড়লো মেয়েটি পায়ে ধরে করালিও কেঁদেছে আমাকে সাজা দেন গো বাবু সাজা দেন ইজ্জত লিবেন না আর ফুরিয়ে যাবার আগে পরমা বলেছিল আমি কি আপনাদের নই কিন্তু কেউ শোনেনি কারও কথা আইন প্রমাণ চেয়েছে রিপু তবু এদের এত কাম দিলে প্রমাণ দেবে না নমস্কার